হাতে যদি থাকে একটা স্মার্টফোন অথবা ল্যাপটপ, আর সাথে যদি আপনি একজন ফেসবুক ইউজার হয়ে থাকেন, তাহলে ফেসবুককে কাজে লাগিয়ে শুরু করতে পারেন আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ার। অনেকেই প্রশ্ন করে থাকে, আপু ফেসবুক মার্কেটিং কি? অনেকগুলি অ্যাকাউন্ট ক্রিয়েশন করাকে কি ফেসবুক মার্কেটিং বলে? বিষয়টা আসলে ডিফারেন্ট। ফেসবুক মার্কেটিং হচ্ছে কোনো একটা কোম্পানির ব্র্যান্ডিং করা, প্রমোশন করা, সেল জেনারেট করা। ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে কি কি টপিক অন্তর্ভুক্ত? ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে প্রথমত হচ্ছে পেজ ক্রিয়েশন করা, পেজ ম্যানেজমেন্ট করা, পেজের সেট আপগুলি ঠিকঠাক করে নেওয়া, পেজে বুস্ট করা, প্রমোশন করা, অ্যাড ক্যাম্পেইন করা, তাছাড়া রয়েছে পিক্সেল সেট আপ করা, ওয়েবসাইট ইন্টিগ্রেট, এবি টেস্টিংয়ের মতো আরও অনেক কাজ রয়েছে। ফেসবুক থেকে কি প্যাসিভ ইনকাম পসিবল? অবশ্যই পসিবল। ইউটিউব থেকে আমরা দেখি যে ইনকাম করা হচ্ছে, ভিডিওর মাধ্যমে ভিউজ হচ্ছে, বিনিময়ে আমাদের ইনকাম হচ্ছে। ফেসবুক থেকেও কিন্তু পসিবল। ফেসবুকও মনিটাইজেশনের একটা সিস্টেম করে দিয়েছে, চাইলে প্যাসিভ ইনকামের জন্য আপনি ফেসবুক পেজে মনিটাইজেশন অন করে প্যাসিভ ইনকামের ব্যবস্থা করতে পারেন। তাছাড়া আমরা অনেক স্টুডেন্ট আছি যে পার্ট টাইম জব করতে চাই, অনেক আপুরা যথেষ্ট এডুকেটেড, তারাও চাই যে আমরা কোনো না কোনো কাজ করতে, জব করতে, কিন্তু বাসা থেকে আমাদেরকে অ্যালাউ করা হয় না। কিন্তু তারা চাইলেও আমরা ফ্রিল্যান্সিং করে নিজেদের এই জবের ব্যবস্থাটা আমরা করতে পারি। যেহেতু আমাদেরকে বাসার বাইরে কাজ করতে দেয় না, চাইলেই কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারি, ঘরে বসে ফ্রিল্যান্সিং করা যায়, আর এটা আমাদের জন্য খুব সিকিউর একটা জব। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদাউস। ইনস্ট্রাক্টরিতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি অনলাইন কোর্স যার নাম হচ্ছে Facebook marketing to marketplace. Facebook marketing কোর্সটি কমপ্লিট করে আপনি দেশীয় মার্কেট প্লেসে কাজ করতে পারেন, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে পারেন, অ্যাজ এ ফেসবুক মার্কেটার হিসেবেও কাজ করতে পারেন। অনেকে প্রশ্ন করেন, আপু শুধুমাত্র ফেসবুক মার্কেটিং দিয়ে কি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার সম্ভব? শুধুমাত্র ফেসবুক দিয়ে কি আমার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আদৌ কাজ পসিবল? অবশ্যই পসিবল। ফেসবুক মার্কেটিংয়ের জন্য আমাদের শুধুমাত্র যে ফেসবুক মার্কেটিংয়ের কাজ দিচ্ছে, ফুল ম্যানেজমেন্টের কাজ, পিক্সেলের কাজ রয়েছে, অপটিমাইজেশনের কাজগুলি রয়েছে। শুধুমাত্র ফেসবুককে টার্গেট করেই আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা গড়ে তুলতে পারেন। শুধুমাত্র ফ্রিল্যান্সাররা যে ফেসবুক মার্কেটিং করবে বিষয়টাই কিন্তু এমন নয়। আপনি যদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন অথবা একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনিও চাইলে ফেসবুক মার্কেটিং করতে পারেন। আপনার ব্যবসার প্রসার করার জন্য, পণ্যের প্রচারণা করার জন্যও চাইলে আপনি ফেসবুক মার্কেটিং করতে পারেন। আমরা আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সটিকে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত সাজিয়েছি। যে কোনো ব্যাকগ্রাউন্ডের যে কোনো ব্যক্তি চাইলেই কোর্সটি কমপ্লিট করে দেশীয় অথবা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে পারেন। ইনস্ট্রাক্টরি থেকে যারাই আমাদের Facebook marketing to marketplace এই কোর্সটি এনরোল করবেন, তাদের জন্য রয়েছে স্পেশাল ফেসবুক সাপোর্ট গ্রুপ। তাছাড়া আরও স্পেশালি রয়েছে আপনাদের কোর্স রিলেটেড যে কোনো প্রবলেম সলভিংয়ের জন্য আনসার কোয়েশ্চেন পর্ব, রয়েছে স্পেশাল লাইভ সেশন। আপনারা পেয়ে যাচ্ছেন 12 মাসে 12টি লাইভ সেশন। তো দেখা হচ্ছে সবার সাথে আমাদের Facebook marketing to marketplace কোর্সের নেক্সট লেসনে।